মায়ের পুজো করতে কি কি লাগে তুই জানিস? মায়ের পুজো করতে তন্ত্র মন্ত্র তুই জানিস? মায়ের পুজো করতে কত কিছু লাগে, তুই তো দেখি কিছুই জানিস না। না, আমি কিছুই জানি না মায়ের পুজো করতে কি লাগে। আমি জানি শুধু ভক্তি আর মাকে প্রাণ ভরে ডাকলেই মা আসেন। আজকে আমার জীবনের ছোট্ট একটি ঘটনা তোমাদের সকলের সাথে শেয়ার করব। না জানি বলতে বলতে আমার গায়ের কাঁটা দিয়ে যাচ্ছে। অগ্রহায়ণ মাসে 10ই বৃহস্পতিবার দিন আমি ভোর রাত্রে একটি স্বপ্ন দেখি, আর সেই স্বপ্নে আমি দেখি একটি কাঠামো খুব কাঁদছেন, বলছেন আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু মাটি দিয়ে কর না, আমাকে একটু পুজো কর না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। তো সেখানে আমি কোনো ঝাঁকঝমক কিছুই দেখিনি, দেখেছি মায়ের আর্তনাদ আর দেখেছি মায়ের খিদে আর একটি ভক্তের কাছে আসার অনুরোধ। তাই এই অভাবের সংসার সারা জীবনই হয়তো মানুষের মধ্যে থাকে অভাব অনাটন, তার মধ্যে দিয়েও মানুষকে উপরে ওঠার এইটি একটি লক্ষণ। না, টাকা পয়সা হলেই বড়লোক হয় না। কত মানুষ আছে আমার এই স্বপ্নটিকে বলবে ধুর ছাই, এগুলো কিছুই না, কিন্তু স্বয়ং মা আমাকে দেখা দিয়েছেন। আমি নিজেকে ভাগ্যবতী মনে করছি। যেখানে আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর নিয়ে পড়ে থাকি, যেখানে মা কালীর স্বপ্ন দেখার কোনো প্রশ্নই ওঠে না, সেখানে আমি এমন একটি ঘটনায় প্রস্তুতি নিয়েছি। আজ গায়ে ধুম জ্বর, জ্বরে উঠতে পারছি না। সারা রাত অপেক্ষা করেছি কখন ভোর হবে, আমি আমার হাজব্যান্ডের সাথে ঠাকুর গড়তে যাব। ও মা, আমি এসে দেখি একটি কাঠামো আছে যেটি মাটি দিয়ে সত্যি গড়া। আমার স্বপ্নের সাথে অনেকটি মিল পেয়ে গেছি। আর লোকটি বলল, হয়তো বা এই সেই কাঠামোটা, দেখো তুমি যেভাবে বলছো, যেই হাইট বলছো, সব কিছুই কিন্তু মিলে গেছে। বন্ধুরা, আমার এই ঘটনাটাকে তোমরা কি বলবে, সত্যি নাকি স্বপ্ন?
সামনের পৌষ মাসের অমাবস্যায় আমার বাড়িতে মা কালীর পুজো এবং কি আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুবই খুশি, কারণ আমরা পুজো অর্চনা সবাই ভালোবাসি এবং কি মানুষকে পেট ভরে প্রসাদ খাওয়াতেও আমরা খুব ভালোবাসি, যেটি মানুষের অনেক টাকা পয়সা হলেও মন মানসিকতা থাকে না, কিন্তু আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের এই দিক দিয়ে মন মানসিকতা খুবই ভালো। মানুষকে নিমন্ত্রণ করে যদি পেট ভরেই না খাওয়াতে পারি, তেমন অনুষ্ঠান জাঁকজমকের কী প্রয়োজন? আমি একটি কথাই আমার মাকে বলি, মা কালীকে বলি, যেমন তুমি আমার স্বপ্নে এসেছো তেমন করে তুমি আমার কোলে আসো মা, তুমি আমার কোলে আসো মেয়ে রূপে হয়ে। আমি সারা জীবন তোমার চরণে দাসী হয়ে থাকবো। জয় মা কালী। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।